আপনাদেরকে খুব সুন্দর একটা জিনিস দেখাবো। দেখেন তো বুঝতে পারেন কিনা এটা আসলে কি। স্পাইডার প্ল্যান্ট। হ্যাঁ, এই যে দেখেন স্পাইডার প্ল্যান্টের এই গাছ থেকে একটা স্টিক এসেছে এবং এখান থেকে ছোট ছোট বেবি স্পাইডার প্লান্ট একদম স্টিকের এই যে আগায়। এগুলো যদি আপনি এখান থেকে তুলে মাটিতে অথবা পানিতে দেন তাহলে কিন্তু শিকড় গজাবে এবং আপনি আরও নতুন অনেকগুলো স্পাইডার প্লান্ট পেয়ে যাবেন। দেখেন আপনাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে স্পাইডার প্লান্টের ফুল। এই যে খুব সুন্দর ফুলটা এবং অনেকগুলো এখানে কলি আছে, এগুলো দিয়ে ফুল ফুটবে। এই যে বেবি স্পাইডার প্লান্ট। আমার কাছে না এই জিনিসটা খুব অদ্ভুত লাগে, খুব সুন্দর একটা জিনিস। ইনডোর প্লান্ট হিসেবে কিন্তু স্পাইডার প্লান্ট বেস্ট, আপনি আপনার ইনডোরে রাখতে পারেন। তবে মনে রাখা ভালো, এই শীতে কিন্তু এই স্টিকগুলো আসে না। স্টিক আসার সবচেয়ে উত্তম যে সময়টা সেটা হচ্ছে বসন্ত থেকে গ্রীষ্মকাল, মানে ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর। এই সময়ের মধ্যে বেশিরভাগ গাছের স্টিক আসে। এবং আপনি স্টিক নিয়ে আসবেন কিভাবে, খুব তাড়াতাড়ি যদি আপনি স্টিক চান সেটা কিভাবে নিয়ে আসবেন, আপনার মনে রাখা ভালো, যখন গাছের বয়স 6 থেকে 8 মাসের বেশি হবে তখনই কিন্তু স্টিক হবে, তাছাড়া কিন্তু স্টিকগুলো এর কম বয়সে হবে না। এবং যখন আপনি স্টিক নিতে চাবেন আপনার খেয়াল রাখতে হবে যে পটে নেবেন বা যে টবে নেবেন সেই টবটা যেন গাছের সাইজ অনুযায়ী ছোট হয়, মানে আটসাট যেন হয়ে থাকে। এবং যখন আপনি পানি দিবেন দেখবেন ভালো করে মিডিয়াটা যখন একদম শুকিয়ে যাবে তখনই পানি দিবেন, মানে ছোট টবে রাখতে হবে, পানি প্রয়োজন মিডিয়া শুকিয়ে গেলে তারপরে দিবেন। এই নিয়মগুলো যদি মেনে চলেন তাহলে দেখবেন আপনার স্পাইডার প্লান্টে এরকম স্টিক আসবে। আরেকটা জিনিস মনে রাখা ভালো, সেটা হচ্ছে স্পাইডার প্লান্টে কিন্তু দুইটা ভ্যারাইটি আছে। একটা হচ্ছে এই যে ছোট ছোট পাতা, হ্যাঁ, বা এই গাছ থেকে কিন্তু স্টিক আসবে না, আসবে হচ্ছে এই যে বড় যেটা সাইজ সেই গাছ থেকেই কিন্তু স্পাইডার প্লান্টের স্টিক আসবে। স্পাইডার প্লান্টের স্টিক নিয়ে আসার আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে স্পাইডার প্লান্টে কিন্তু রোদ লাগবে। আপনি যদি ঘরে রাখেন তাহলে এমন জায়গায় রাখবেন যে জায়গাটাতে আপনার সূর্যের আলো অন্তত 4 থেকে 6 ঘন্টা পায়। তাহলে মনে রাখতে হবে কি আলোটা লাগবে ঠিক মতো এবং টব লাগবে ছোট, পানি মিডিয়া শুকিয়ে গেলে তারপরে দিবেন। এবং সার খুব বেশি প্রয়োজন নেই, যদি প্রয়োজন হয় তাহলে মাসে যে কোনো লিকুইড সার একবার। তাহলে এই নিয়মটা ফলো করেন, দেখবেন আপনার গাছেও ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে স্টিক চলে আসবে। এই শীতে বাড়তি কোনো যত্নের প্রয়োজন নেই, শুধুমাত্র দেখবেন যখন মিডিয়া শুকিয়ে যাবে তখন পানি দিবেন, ব্যাস। আর সকালের মিষ্টি রোদটা দিবেন যতটুকু সম্ভব হয় ততটুকু, তাহলে আপনার গাছ ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং সবুজের সাথেই থাকবেন।